হয়ে গেছে।
নমস্কার সবাইকে। আমরা প্রথমবারের মতো এইবার স্মার্ট বয়েজের পক্ষ থেকে গণেশ চতুর্থী উদযাপনে ব্রতী হয়েছি। পূর্ব পরিকল্পনা মতো আমরা গতকাল মূর্তি এনেছি, আজকে পূজা অর্চনা যজ্ঞ অনুষ্ঠান হয়েছে। আগামীকাল আমরা প্রসাদ বিতরণ করব এবং অর্থাৎ পরশু অর্থাৎ উনত্রিশ তারিখে আমরা প্রতিমা নিরঞ্জন করব। আমাদের এলাকাবাসী আমাদের সকলেই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এটা প্রথমবারের মতো অনেকে জানে না, তার জন্য আমাদের একটু প্রবলেম হয়েছে। আগামীবার আমরা চাইব পুরো ধর্মনগরের মধ্যে আমাদের স্মার্ট বয়েজের গণেশ চতুর্থী উদযাপনটা একটা স্মরণীয় হয়ে থাকবে।